প্রিয় মুমিন ভাই, আসসালামু আলাইকুম। ইজতেমা নিয়ে আবার একটা নতুন খবর আপনাদেরকে জানাচ্ছি। এর আগে আপনাদেরকে হুগলি দাদপুর পুইনানে যে Biswa Ijtema হয়েছিল জানুয়ারি 2, 3, 4 তারিখে, তার কিছুটা হলেও আপনাদেরকে জানাতে পেরেছি। সেই রকমই আরও একটি ইজতেমা হতে চলেছে, যেটি পশ্চিমবঙ্গ ইজতেমা, সারা বাংলা ইজতেমা 2026। আপনারা জানেন হুগলি বিশ্ব ইজতেমায় লাখো লাখো মুমিনদের সমাগম হয়েছিল, যা ঐতিহাসিক ইজতেমা, যা ঐতিহাসিক Biswa Ijtema রূপান্তরিত হয়েছে। বিশ্ব ইজতেমায় লাখো লাখো মুমিনদের সমাগমও কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়নি বা কোনো সমস্যার মধ্যে পড়তে হয়নি। তাই আমি মনে করি পশ্চিমবঙ্গ ইজতেমাও আল্লাহ তাআলার দোয়ায় খুব ভালোভাবেই সাফল্য হবে। পশ্চিমবঙ্গ ইজতেমা হতে চলেছে জানুয়ারি 30 তারিখ, অর্থাৎ শুক্রবার, জুম্মার দিন, প্রথম দিন। আশা করি জুম্মার নামাজটা সকলেই ইজতেমা প্রাঙ্গণে আদায় করবেন। দ্বিতীয় দিন 31 তারিখ শনিবার এবং তৃতীয় দিন 1 তারিখ ফেব্রুয়ারি মাস পড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ ইজতেমা স্থান যেখানে ইজতেমাটি হচ্ছে তার ঠিকানাটা হচ্ছে উত্তর 24 পরগনা বেলেঘাটা মার্কাজ মসজিদের অপোজিট সাইড মাঠ প্রাঙ্গণে। এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে আমি লোকেশান দিয়ে দেব এবং দেওয়া আছে। এই লোকেশান ধরে আপনি আপনার স্থান থেকে ইজতেমা প্রাঙ্গণে, মানে বেলেঘাটা মার্কাজ মসজিদের প্রাঙ্গণে পৌঁছে যেতে পারবেন। আল্লাহর দোয়ায় আপনাদের শরীর যদি সুস্থ থাকে তাহলে আপনারা সশরীরে আল্লাহর রাস্তায় পশ্চিমবঙ্গ ইজতেমায় সামিল হওয়ার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন আপনার পরিচিত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গ ইজতেমায় দাওয়াত পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।